ব্রিটেনের রাজনীতিতে এবং সকল গণমাধ্যমে এই মুহূর্তে যে বিষয়টি আলোচিত সমালোচিত সেটি হচ্ছে ব্রিটেনের city minister Tulip Siddiq. Tulip সিদ্দিকের ব্যাপারে আজকে স্কাই নিউজে একটি সংবাদ পরিবেশন করা হয়েছে। স্কাই নিউজের সাংবাদিকরা কোনো একটি বাসার সামনে থেকে টিউলিপ সিদ্দিক বের হওয়ার সময় তাকে প্রশ্ন করেছিল, আপনি কি রিজাইন করবেন এবং প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আপনাকে কি করতে বলেছে? তার যুব জবাবে হাসি মুখে টিউলিপ সিদ্দিক সকলকে শুভ সকাল বলে বলেছেন, আজকে খুব ঠান্ডা পড়েছে। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের সকল মাধ্যমে প্রতিদিন খবরের শিরোনাম হচ্ছেন। কারণ হচ্ছে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ায় অর্থায়নে যে রূপপুর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছিল, সেই কেন্দ্রে দুর্নীতির অভিযোগ উঠেছে টিউলিপ সিদ্দিক, তার খালা শেখ হাসিনা, তার মা শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। যদিও টিউলিপ সিদ্দিক এ বিষয়ে তার উপর আনিত অভিযোগ অস্বীকার করেছেন। এছাড়া দুই হাজার চার সালে আওয়ামী সংশ্লিষ্ট আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট নিয়েছেন টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিক যখন নির্বাচন করেন, সে ফ্ল্যাটের ব্যাপারে তিনি বলে, এর পূর্বে তিনি বলেছিলেন সে ফ্ল্যাটটি তার বাবা মায়ের দেয়া, কিন্তু ব্রিটিশ গণমাধ্যম বিষয়টি বের করে এনেছে। লন্ডনের কিং ক্রসে প্রায় হাফ মিলিয়ন, বর্তমানে বাজার মূল্য হাফ মিলিয়ন উপরে ফ্ল্যাট টিউলিপ সিদ্দিক বিনামূল্যে পেয়েছেন। তিনি তথ্য গোপন করেছেন, এ বিষয়টিও ব্রিটিশ গণমাধ্যম তুলে এনেছে। এছাড়া তার ছোট বোন আঠারো বছর বয়সে ফিন্সলিতে আওয়ামী সংশ্লিষ্ট একজন আইনজীবীর কাছ থেকেও একটি ফ্ল্যাট নিয়েছেন, বিনামূল্যে ফ্ল্যাট নিয়েছেন। এসবের বিরুদ্ধে ব্রিটিশ গণমাধ্যম প্রতিদিন তার বিরুদ্ধে খবর প্রকাশ করে যাচ্ছে। এছাড়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও ব্রিটিশ একটি গণমাধ্যমে ইন্টারভিউ দিয়ে জানিয়েছেন টিউলিপের বিষয়টি একটি মহা ডাকাতি হয়েছে। এছাড়া ব্রিটিশ ন্যাশনাল ক্রাইম এজেন্সি এই বিষয়টির বিষয় ব্যাপারে বাংলাদেশে তদন্ত করতে গিয়েছে। তদন্তে তারা বলেছে, বাংলাদেশ সরকার যদি এই বিষয়টিকে টিউলিপ সিদ্দিকের যত সম্পত্তি আছে বাজেয়াপ্ত করার অনুরোধ করে, তাহলে তারা টিউলিপের সকল সম্পত্তি বাজেয়াপ্ত বা ফ্রিজ করবে। যদিও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন টিউলিপের প্রতি তিনি আস্থা রাখতে চান এবং সে কাজ চালিয়ে যাবে, এরপরেও ব্রিটিশ গণমাধ্যম একের পর এই বিষয়টি সকলের সামনে তুলে আনছে। দেখা যাক শেষ পর্যন্ত টিউলিপ সিদ্দিকের ভাগ্য কোন দিকে গড়ায়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।